আসসালামু আলাইকুম গাইস, আমি সমুদ্রের পার আসলাম ঘুরতে। আইসা দেখি এখানে কিছু লোক এই যে গান গাচ্ছে, তারা বাংলায় গান গাচ্ছে, তো সম্ভবত বাংলাদেশি। এই যে আরেকজন, আমি এখন
মুরব্বী পানি পানি।
এই যে আরেকজন বাংলাদেশি। ভাই আপনি কোথেকে আসছেন?
ভাই আমি আসছি আজমান থেকে, সমুদ্র পাড় আসছি গোসল করতে।
আচ্ছা, আপনার দেশ কোথা? দেশ কান্ট্রি? কান্ট্রি
আমার দেশের বাড়ি বাংলাদেশ।
বাংলাদেশ।
আইবা বরিশাল।
কোন জেলা? বরিশাল জেলা।
আইবা
কোন থানা?
মেহেন্দিগঞ্জ থানা, গ্রাম বরজালিয়া।
গ্রাম? আহা, তা আমার পাশের এলাকা। আপনি কোথেকে ভাই?
ভাই আমি বরিশাল থেকে আসছি,
আচ্ছা, বরিশাল কোন থানা?
এই মেহেন্দিগঞ্জ থানা, ইসলাম মেহেন্দিগঞ্জ,
আচ্ছা, কোন গ্রাম?
গ্রাম বড়দাইলিয়া।
বরতলা। আচ্ছা, ওই যে এখানে কিছু ব্রাইবেদার দেখা যাচ্ছে, ওনারা মানে বাংলাদেশি, বাংলায় গান গাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলুন আমরা কথা বলবো তাদের সাথে।
চলেন।
আপনি ক্যামেরাটা ধরেন, চলুন আমরা চলে যাই, এখানে চলে যাব। আজকে দেখবো আমার বাংলাদেশি ভাইরা কোন কোন জেলা থেকে আসছে। এই যে আমাদের বাংলাদেশি ভাইরা বাংলা গান গাচ্ছে, তাদের সাথে কথা বলবো কে কোন জায়গা থেকে আসছেন। ভাই এক মিনিট, এক মিনিট, আমি একটু কথা বলি আপনার সাথে। তারা গান নিয়ে ব্যস্ত, আমার কথা শুনতে শুনতে হবে। এক মিনিট, এক মিনিট, একটু কথা বলি।
কে ভাই আপনি?
আপনারা কি ভাই, আমি একজন চ্যানেল কুটকুটে সাংবাদিক।
নিউ নিউ নিউ
আচ্ছা, আপনারা কে কোথা থেকে আসছেন? সবাই কি বাংলাদেশি?
এই সবাই রিয়ান রিয়ান। হ্যাঁ, বাংলাদেশ।
সবাই বাংলাদেশি। আপনি কোথা থেকে আসছেন? জেলা বাগেরহাট না? খুলনা বিভাগ। ওকে, আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ এরশাদ শিকদার, আমার
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। হ্যাঁ, শিকদার, খুনি আছে শিকদার।
বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাস, কুখ্যাত সন্ত্রাস, তার একটা মাটির নিচে আন্ডারগ্রাউন্ড আছে।
চট্টগ্রাম জেলা বাঁশখালী, চট্টগ্রাম জেলা বাঁশখালী জেলা।
আচ্ছা, আপনি কোথা থেকে ভাই?
ভাই আমার বাড়ি বরিশাল।
আচ্ছা,
আমি বরিশাল
গান মারা দিছে তুই আর
কোন থানা, কোন গ্রাম,
মেহেন্দিগঞ্জ থানা থেকে, মেহেন্দিগঞ্জ থানা।
গ্রামের নাম?
ভাই ঘটক পাঠাবেন নাকি?
আচ্ছা, না আমার দেশি বিয়ে করবে তো গ্রামের নাম বলতে।
জেলার নাম জেলা খালি থানা কইছে।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে?
ভাই আমি ঢাকা, ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা। আচ্ছা, না ওকে, না গ্রামের নাম বলা যাবে না, কারণ ওর সমস্যা আছে, গ্রামের নাম বলা যাবে না।
না, গ্রামের নাম বলা যাবে না।
ছেলে এখনো
ঘটক পাঠাবেন
আচ্ছা,
বিয়ে শাদী করে নাই তো।
সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ।
সোনারগাঁ, ওকে ওকে, ফ্রম সোনারগাঁ। আপনি কোথা থেকে ভাই?
ভাই আমি নোয়াখালী থেকে সেনবাগ থানা,
সেনবাগ থানা, গ্রাম?
গ্রামের দরকার নাই আমার।
কাজীর খেত
এখানে ভাই কাজে একটা মেয়ে দেখছি নোয়াখালী, আপনাদের এলাকার মনে হয় সম্ভবত হতে পারে।
হতে পারে।
ওকে, আপনি?
আমি আমাদের দেশের বাড়ি হচ্ছে জেলা ফেনী, থানা ফেনী।
আচ্ছা, থানা ফেনি, জেলা ফেনি, থানা ফেনি।
হ্যাঁ, আমি একটু
আপনি কোথা থেকে ভাই?
ছিংচাং করি।
বিভাগ চট্টগ্রাম, জেলা নোয়াখালী, থানা সেনবাগ থানা।
বিভাগ চট্টগ্রাম, জেলা নোয়াখালী। আচ্ছা, গ্রাম?
আর কিছু গ্রাম?
হ্যাঁ, গ্রাম।
আমি তো আপনার পাশে গ্রামে।
আচ্ছা, আমার পাশে।
আমরা
ওই যে ওখানে একটা মেয়ে দেখছিলাম নোয়াখালী ফ্যামিলি বসে আছে, ওই মেয়েটাকে আপনাদের পরিচিত? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক
আমাদের পরিচিত, নোয়াখালীতে আমাদের পরিচিত।
আমাদের আরেকজন দেশে আছে পিছনে,
আছে। এই যে আরেকজন আছে, আমরা দেখি ওনাকে।
অ্যাড্রেসটা নিয়ে নাও।
আসসালামু আলাইকুম, আপনি কি বাংলাদেশি?
এই এই ইমন ইমন ইমন, এই মনে ঠিক আছে।
Pakistan, made in Pakistan. Pakistan কিধার? Lahore, Pakistan Lahore.
করে করে
My love Pakistan, I love Pakistan, Pakistan country, I love Pakistan জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
Pakistan জিন্দাবাদ, Pakistan জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
I love you Pakistan.
হ্যাঁ গুড। এই ভাই মেড ইন পাকিস্তান থেকে আসছে আমাদের সাথে, মানে আমাদের সাথে না, আমাদের গ্রুপের আলাদা। তো উনি পাকিস্তান, আমরা पाकिस्तान बहुत आदमी घूमने के लिए जा रहा है, आपको मालूम है?
এ প্রোডাক্টের
जो बड़े बड़े यूट्यूबर वो लोग का टूर में जा रहा है।
আমি বাংলাদেশ কে বিষয় ফিরিয়ে
बांग्लादेश बांग्लादेश का विषय प्रिय ना, मालूम आपको? नहीं मालूम। आप
আর তুই পারস নাই তো একটা প্যান্টের ভিতরে হাত ঢুকে দিছি।
बोल ओके। आना नहीं है।
Hello guys.